সো ফ্রেন্ডস, আর মাত্র কয়েকদিনের মধ্যেই আইপিএল 2025 সালের আইপিএল ম্যাচ শুরু হচ্ছে। তো 22শে মার্চ প্রথম match Kolkata versus Royal Challenger Bangalore মুখোমুখি হবে। তো আইপিএল শুরু থেকেই উভয় দলেরই প্রতিদ্বন্দ্বিতা এক দুর্দান্ত ইতিহাস রয়েছে। তো 2008 সালেই আইপিএলের উদ্বোধনী ম্যাচে উভয় দল প্রথমবারের মতো একে অপরের মুখোমুখি হয়েছিল। তো তারপর থেকেই উভয় দলের লড়াই এল প্রিমো নামে পরিচিত। তো এখন 22শে মার্চ দুই জায়ান্টের মধ্যেই লড়াই আবারও প্রতিদ্বন্দ্বিতাকে আরও উস্কে দেবে। তো আসুন কলকাতা ভার্সেস রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর উভয়ের মধ্যেই সম্ভাব্য একাদশ কেমন হতে পারে দেখে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, এবার আমরা এক ঝলকে দেখে নেব KKR ও RCB র সম্ভাব্য playing 11 কেমন হতে পারে। তো RCB স্কোয়াড, তো বিরাট কোহলি ও ফিল সল্ট ওপেন করবেন। Number 3 Rajat Patidar captain, number 4 Tim David, number 5 Jitesh Sharma, তো number 6 Liam Livingstone, number 7 Krunal Pandya, number 8 Bhuvneshwar Kumar, number 9 Yash Dayal অথবা রোমারিও শেফার্ড। তো যশ দয়ালের ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবেই রোমারিও শেফার্ড খেলতে পারে। Number 9 Josh Hazlewood, number 10 Suyash Sharma, number 11 Lungi Ngidi. তো এবার আমরা দেখে নেব KKR স্কোয়াড কেমন হতে পারে। তো কুইন্টন ডিককের সঙ্গে সুনীল নারিন ওপেন করবেন। Number 3 Ajinkya Rahane captain, number 4 Angkrish Raghuvanshi, number 5 Venkatesh Iyer, number 6 Rinku Singh, number 7 Ramandeep Singh. তো রমনদীপ সিংয়ের ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবেই বৈভব আরোরা খেলতে পারে। তো number 8 Andre Russell, number 9 Anrich Nortje, number 10 Harshit Rana, number 11 Varun Chakravarthy. So friends, এই ছিল আমার মনোগত playing 11। তো আপনাদের মনোগত playing 11 কেমন হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.